JAY SHREE RAM বন্ধুরা, কোথায় বলে না, মানুষের মৃত্যু আর বিপদ দেখে কখনো হাসতে নেই। আহমেদাবাদে যখন প্লেন দুর্ঘটনা হয়েছিল, ভারতবর্ষের গোটা মানুষ এই প্লেন দুর্ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছিল। কিন্তু বিশ্বাস করুন, বাংলাদেশের কিছু নাগরিক সমাজ এবং বাংলাদেশের কিছু মানুষ এটাকে নিয়ে ট্রোল করেছিল, এমনকি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে খারাপভাবে আক্রমণ করেছিল এবং বলেছিল ভারতবর্ষের নাগরিকরা আমাদের মনে নাকি ভীষণ অহংকার, আমাদের মনে নাকি হিংসাত্মক বোধ রয়েছে, তাই এমন দুর্ঘটনা ঘটে গেল আহমেদাবাদে। তো এই ঘটনাটা আজ বাংলাদেশে হয়ে গেছে, বাংলাদেশে প্লেন দুর্ঘটনা হয়ে গেছে। কোথায় বলে না, বলতে নেই কোনো কথা, কাউকে তোলা মানে নিজের গায়ে লাগা, তো তেমনই হয়েছে। বাংলাদেশের শত শত নাগরিক আহত হয়েছে এই সেম অবস্থাতে, অর্থাৎ প্লেন দুর্ঘটনায়, এবং অনেকেই মারা গেছে। তো কোনো মৃত্যু, কোনো বিপদ, এগুলি নিয়ে ট্রোল করাটা ঠিক নয়। তো বাংলাদেশের নাগরিকদের যারা নিহত হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করি, আর যারা এখনও পর্যন্ত আহত হয়েছে এবং তাদের শরীরে চোট লেগেছে তাদের দ্রুত সুস্থতা কামনা করি আমি একজন ইন্ডিয়ার নাগরিক হয়ে। আর আমাদের ভারতবর্ষের যে প্লেন দুর্ঘটনা ঘটে গেছে, এই ভারতবর্ষের ঘটনা এবং বাংলাদেশে যে ঘটনা একটা ঘটে গেছে, এই মর্মান্তিক ঘটনাগুলোই সত্যিই স্মৃতি হয়ে থাকবে, কখনো ভোলার দৃশ্য নয়। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।